গিলা মেটে গলা চলে গেল দলা দলা। একটু বেলা করেই এসছি। এই বাজারের ব্যাগে রয়েছে সমস্ত বাসনপত্র, শুধু এই ঢালাইটুকুর অপেক্ষা, একবার হয়ে গেলেই মোটামুটি বাড়িটা কমপ্লিট। মায়ের বসানো জবা গাছে দেখো কত জবা হয়েছে। ও কি দেখতে হয়েছে, আহা, গরম আগুন উঠছে। ও ওকে, তো আমরা এখন চলেছি বিরার পথে। আমরা আজকাল ঠিক করেছি মাঝে মাঝে বিরাতে যাব এবং গিয়ে কিছু রান্না করে খাবো, এবং রান্নাটা বেশিরভাগ সময় বিশু বাবুকে দিয়ে করাবো। করবে তো হাসি মুখে? আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। কখনো আমি, কখনো বিশ্ববিদ্যা, মা যেহেতু এখন অসুস্থ, মা আসতে পারছে না, তুলি আসলে ওরা তুলি করবে, বিবাল ক্যামেরা করবে। এনিওয়ে, তো আজকে যাচ্ছি বিরাতে। এই মুহূর্তে একটু বালিশার রাস্তা, ভেতরের রাস্তা ধরে যাচ্ছি। অনেক সময় যশোরের দিকে জ্যাম পড়ে যায়। তোমরা বিরাতে গিয়ে রান্না বান্না করলে খুশি হও দেখেছি, আর ভালো লাগে বেশ, একটা আউটডোর একটা পিকনিক পিকনিক ভাইব থাকে, একটা খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া করতে কান্না ভালো লাগে। এবার একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে রাস্তাটা ধরে আমরা যাচ্ছি। অ্যামেজিং, দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজ। এদিকে দেখো পুকুর টুকুর রয়েছে কত সুন্দর। আর গ্রাম্য পরিবেশ ধরে যাচ্ছি, এই জন্যই তো গ্রামে আর কি এসেছি, যাতে এই গ্রামের পরিবেশটাকে এনজয় করতে পারি, গ্রামের এই ভিউটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। মন জুড়িয়ে যায় যখন আমি রাস্তাগুলো দিয়ে যাই। আহা, প্রচুর পুকুর এখানের জন্য এত ভালো লাগে। এখানে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে এখানেই থেকে যাই। অনেকেই দেখছি এখন ইউটিউবে একটা জায়গা পাওয়ার পর নতুন ফ্ল্যাট কিনছে, শহরমুখ হচ্ছে, অত্যাধুনিক জীবনে যাচ্ছে। আমার খুব একটা সেরকম ইচ্ছে কোনোদিন ছিল না। নিজেকে ঠিকঠাক রাখার জন্য যতটুকু দরকার আপগ্রেড করা ততটুকুই ঠিক আছে, বাকিটা আমি গ্রামের দিকেই আসতে চেয়েছিলাম। আমার উদ্দেশ্য ছিল একটু গ্রামের দিকে আসবো যদি ঠিকঠাক একটা জায়গা হয়, তো সেটাই করেছি, সেটাকেই এনজয় করি প্রতি মুহূর্তে। কি সুন্দর ফুল হয়েছে মায়ের বসানো জবা গাছে, দেখো কত জবা হয়েছে, কত জবা। এই ছোট্ট লাগানো হয়েছিল নিম গাছটা, কি সাইজ হয়েছে নিম গাছের, দারুণ জবা হয়েছে কত। মা এসে যখন নেক্সট টাইম দেখবে গাছে এত ফুল ধরেছে, এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, যা খুশি হবে আসলে। একটু বেলা করেই এসছি। এই বাজারের ব্যাগে রয়েছে সমস্ত বাসনপত্র, কাঠের জালে রান্না হবে। এই হচ্ছে বাজার, মানে যা যা দিয়ে রান্না বান্না হবে আর কি, তেল টেল মশলা পেঁয়াজ রসুন। এর মধ্যে এই ব্যাগের মধ্যে রয়েছে কড়াই পাতিলা টাতিলা এই সমস্ত। এখানে একটা বেশ বড় কদম গাছ হয়েছে, আর পিছনে একটা কলা গাছ বসানো হয়েছে। কলা গাছ এখানেও আছে, এই যে বেশ বড় কলা গাছ। আমাদের যে অর্ধেক বাড়ি হয়েছে ছাদ ছাড়া, গাঁথনি টাতনি উঠে ভিত হয়ে, তার যে বারান্দা, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে। পরবর্তীতে যখন বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তখন আমরা বলতে পারবো যে এইখানে আমরা বারান্দায় যখন কমপ্লিট হয়নি রান্না হয়েছিল বিশু বাবার হাতে। বেশ রোদ, হ্যাঁ তখন দেখাতে পারবো না, তখন একটা আলোচনার ব্যাপার হবে।
সব দেখাতে পারবে।
এখানে মনে আছে করেছিলাম যেটা, আজকে বিশ্ববিদ্যার হাতে স্পেশালি বিশু বাবা স্পেশাল গিলা মেটে গলা, মুরগির গিলা মেটে গলা, যে ব্যাপারটা আমি ভীষণই ভালো খাই এবং বিশ্ববিদ্যাটা শুনেছি ভীষণই ভালো রাঁধে। শুধু এটা বলে না, এর আগে মাটন রান্নাও দেখেছো বিশ্ববিদ্যার হাতে, চিকেনও দেখেছো। তা আজকে ডিসাইড হলো গিলা মেটে গলা, কাঠের জালে, এই যে কাঠের জালে বিশ্ববিদ্যা রাঁধবে। সাথে হবে এখানকার লোকাল একটা বিরিয়ানি আছে, 100 টাকা প্যাকেট সে বিরিয়ানি, কিন্তু তাকে কিন্তু আন্ডারস্টিমেট করার মতো নয়, সে ভাইরাল বিরিয়ানি নয় বলে তাকে নিয়ে ছেলে খেলা করার মতোও নয়, হেভি বিরিয়ানি। সেই বিরিয়ানি সহযোগে খাওয়া হবে। এবং খাওয়া হবে কিসে? কোনো থার্মোকল কিংবা কাগজের প্লেটে নয়, আমাদের জমিতে সজলদার হাতে লাগানো কলা গাছ, সেই কলা পাতায়। সব থেকে বড় পাওনাটা হচ্ছে পাখির যে কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে সেটা।
মন জুড়িয়ে যাচ্ছে। এটা আর কি চাই, এর থেকে বেশি আর কি চাই জীবনে। এই বারান্দা, বারান্দায় আমাদের হচ্ছে রান্না। বিপাল কি হলো?
হেভি লাগছে দেখতে, সুন্দর
যেহেতু আমরা হঠাৎ ডিসাইড করে চলে এসেছি তাই জন্য অনেক রকম মশলাপাতি নেই বাজারে। এ দুপুরবেলা যা যা পাওয়া গেছে সেগুলোই এনেছি, যেমন শুকনো লঙ্কার গুঁড়ো নেই, টমেটো নেই। তাছাড়াই বিশ্ববিদ্যা বলেছে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, গোটা শুকনো লঙ্কাটা নেই।
না, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, গোটাটা নেই, যে ফোড়ন দেবো।
হ্যাঁ, ফোড়নের সময়টা না। এই যে বিশ্ববিদ্যা সুন্দর পরিষ্কার করে জায়গাটা নিয়েছে। আর এবার হয়েছে, আজকে রেসিপিটা তোমাদের শিখিয়ে দেবো বিশু বাবার হাতে স্পেশাল গিলা মেটে গলা ফ্রাই।
এবার হচ্ছে
কত সুন্দর টগর ফুল ফুটেছে। এই যে শিউলি গাছ, সামনেই পুজো, সুন্দর শিউলি ফুল হবে। আর এখানে কি সুন্দর জবা ফুটেছে, লাল জবা। বাহ বাবা, শুধু এই ঢালাইটুকুর অপেক্ষা, একবার হয়ে গেলেই মোটামুটি বাড়িটা কমপ্লিট। এই আমাদের রান্নার জায়গা বড় করে, কিন্তু এখানে রোদ আছে। আর যেহেতু মেঝেতে আজকে কাঠের জালে করা হবে বলে খালি মেঝেতে করা হলো না, এখানে মাটি আছে বলে এখানেই করা হচ্ছে। ফোড়নে কি কি যাচ্ছে?
ফোড়নে যাবে এই যে গোটা গরম মশলা, তারপরে একটু চিনি দেবো একটু কালারটা খোলার জন্যে, আর একটু গুঁড়ো লঙ্কা দেবো যাতে ইয়েটা লালটা আসবে।
একটু চিনি দেবে না? আচ্ছা, গোটা গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারুচিনি, এই তিনটে যে ছোট 10 টাকার পাওয়া যায় গোটা গরম মশলা প্যাকেট, সেইটাই জাস্ট দেওয়া হলো একদম চটজলদি। কয়েক দানা চিনি দিয়ে দেওয়া হলো যাতে কালারটা সুন্দর হয়।
কোনটা নিয়ে আসো, আবার বারবার যাবে নাকি?
কি হলো? হ্যাঁ, নিয়ে চলে আয়। বিপালকে দেখলে কিন্তু সত্যি এটা বলা যায় যে রাধে সে চুলো বাঁধে। ইতিমধ্যে আঁচ উঠে গেছে, ভালো তেল গরম হয়ে গেছে। কুচি কুচি করে কাটা পেঁয়াজ কড়াইতে ঢেলে দেওয়া হলো। এটা হচ্ছে ভীষণ চটজলদি, যেমন বাজারের ব্যাগের উপরেই বানিয়ে নেওয়া হয়েছে চপিং বোর্ড। আসলে কিছুই না, ব্যাপার হচ্ছে যে আমরা আজকে হঠাৎ করে এক জায়গায় গেছিলাম একটা মিটিংয়ে, হঠাৎ করে প্ল্যান করেছি যে আজকে একটু চলো বিরাতে যাই, রান্নাবান্না করি। তো সেই হিসেবেই আজকে এটা পরিকল্পনা হয়েছে, তাই জন্য কিছুই নেই। তো কিছুই না থাকলেও কিভাবে করা যায় সেটাই দেখানো হচ্ছে। দাঁড়া, আমি সাঁড়াশির একটা ব্যবস্থা করছি, সাঁড়াশিটা না হলে হবে না। যেমনি করে এই বালতিটা নিয়ে আসা হয়েছে রোদ্দুরদের বাড়ির থেকে, আমাদের বালতি আছে কিন্তু তাও আনা হয়নি, ভুলে গেছি আমরা, কারণ ঠিক ছিল না। এখানে মাংস মানে গিলা মেটে গলা সব ধুয়ে রাখা হয়েছে, আর এখানে এখন রান্না হচ্ছে।
রসুনের খোসাগুলো ছাড়িয়েছি।
রসুন
রসুন থেতলে দিয়েছিলাম।
তেতলে খোসাগুলোকে জাস্ট তুলে ফেলে দেওয়া হচ্ছে।
ওই জন্য।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে, তিন রকমের জবা, সবই বাড়ির ছাদের গাছ, যেগুলো বিড়াতে এসে আরো বড় হয়েছে, আরো বিস্তৃত হয়েছে।
কি চমৎকার আকাশ, দুর্দান্ত লাগছে আকাশটা, একদম শরতের আকাশ। এই আকাশের নিচে হচ্ছে মাংস রান্না। এখন দেয়া হচ্ছে নুন,
একটু নুন দিচ্ছি, এইটা যাতে পেঁয়াজটা একটু গলে যায়।
কুচি করে রাখা রসুন থেতো করে। বাহ, চলে গেল আদা রসুনের পেস্ট,
পেস্ট,
কাশ্মীরি লঙ্কা চলে গেল হালকা, কালার হবে ভরপুর। আর চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সামনে বাড়ি রোদ্দুরের ঠাকুমার থেকে একটা বটি আমরা জোগাড় করেছি, যেটাতে বিশুদ্ধ পেঁয়াজ কেটেছে, রসুন কেটেছে, এখন মশলার প্যাকেট কাটছে। এটা কি?
ধনের গুঁড়ো,
হালকা চলে যাচ্ছে ধনের গুঁড়ো, এবার চলে যাচ্ছে জিরের গুঁড়ো, হালকা করে হলুদ চলে যাবে।
জিরের গুঁড়ো।
গ্রাম্য পরিবেশে অর্ধেক বানানো বাড়ির নিচে শরতের আকাশ, হালকা বাতাস, তার মধ্যে বিশু বাবার রান্নার সুবাস।
সুবাস আসছে।
হ্যাঁ, ফাটাফাটি সুবাস আসছে। গিলা মেটে গলা চলে গেল দলা দলা কড়াইয়ের মধ্যে।
ও এইবার হেভি লাগছে।
আহা হা হা, আজকে হচ্ছে গিলা মেটে গলা ফ্রাই উইথ বিরিয়ানি। আহ, কি দেখতে লাগছে! 1.5 কিলো গিলা মেটে গলা আছে কাঠের জালে, কোমর দোলে, খুশিতে নাচে মন। চলে গেল দুটো গোটা রসুন। ও চমৎকার, কি লাগছে! দুর্দান্ত গন্ধ ছেড়েছে আর দুর্দান্ত কালারটা এসছে। আহা, কি কালার! রান্নার ঠাকুরের সেবা করছি, জীবনে পুণ্য লাভ হবে। আহা হা হা, ও একদম গরমা গরম গিলা মেটে গলা, গ্রাম্য স্টাইলে বিশু বাবার হাতে জাস্ট খাওয়া হবে। ও বিশু বাবা
লঙ্কা দেবো,
জাস্ট অন্য লেভেল, না কিচ্ছুই দেবে না। আহা হা, বিশ্বাস করো
আজ কমিয়ে দিলাম।
আজকে আহা হা, কাঠের জালে গিলা গলা মেটে ফ্রাই, আহা চমৎকার। আগে অন্যের বাড়িতে কলা পাতা কাটতে যেতে হতো, কিন্তু এখন আর দরকার নেই, বটি দিয়ে নিজের জমির থেকেই কলা গাছ থেকে কলা পাতা কাটবো। এইটা বড় আছে আর ভালো হবে। ইয়াস, বেশ বড় সাইজের একটা কলা পাতা কেটেছি, খাবো এখন আমরা। জায়ান্ট সাইজের কলা পাতা, এটাকে মাঝখান দিয়েও কাটা যাবে, আবার গোটাও খাওয়া যেতে পারে। ও হয়ে গেল। এটা বিপালের থালা, বিপাল একটু পরে খাবে। হ্যাঁ হ্যাঁ ইয়াস, এই হচ্ছে গিলা মেটে গলা কষা ফ্রাই। ও কি দেখতে হয়েছে, আহা হা হা, জাস্ট অন্য লেভেল। গরম আগুন উঠছে, ও বিউটিফুল, জাস্ট অন্য লেভেল রান্না করেছে বিশু বাবা। থাক থাক, আগে এটা খাই, তারপরে বাকিটা দেখবো। কি বানিয়েছো গিলা মেটে গলা fry in the house, just অন্য লেভেলের বিরিয়ানি।
আহা, এর সাথে হচ্ছে একটা এরকম উইংস পিস, বেশ ভালো সাইজের। আর রয়েছে, হ্যাঁ, আর রয়েছে একটা আলু বেশ ভালো সাইজের।
আগুন বেরোচ্ছে।
আর এর সাথে যাবে এই যে বিশ্ববিদ্যার বানানো গিলা মেটে গলা ফ্রাই। ও হো, দেখি বিশ্ববিদ্যা। আহা, লেগ পিস দিয়ে আলু দিয়ে, জাস্ট অন্য লেভেল খাওয়া দাওয়া হবে আজকে। একটু স্যালাড দিয়ে দিই, স্যালাড নিয়ে। আহা, প্রচন্ড গরম, ঘাম মুছতে মুছতে খাওয়া দাওয়া হচ্ছে। বিশ্বজিৎ, thank you so much, তুমি যে এত গরমের মধ্যে এরকম রান্না করলে একটা, আমি জাস্ট অবাক। এই হচ্ছে গিলা মেটা গলা ফ্রাই। তেলটা জাস্ট দেখো, মাংস আর মাংসের মধ্যে দিকে যে তেল, তার থেকে বেরিয়ে আসা, ও হো, জাস্ট অন্য লেভেল। কি দেখতে, কি দেখতে। একটা গোটা রসুন নিতে হবে এর সাথে, একটু এটাকে গ্রেভিটাকে এরকম মাখিয়ে নেব। জাস্ট অন্য লেভেল। গলা গিলা অ্যান্ড মেটে দিয়ে করা হয়েছে। না বিশুদ্ধা, তুলে নাও।
হুম,
ও হো হো,
আর ছোট্ট রসুন।
এই হচ্ছে আলটিমেট আজকে খাওয়া দাওয়া, বিরিয়ানি দিয়ে মাখিয়ে। দারুণ দারুণ। এই একটা গিলা বিরিয়ানির সাথে। বিরিয়ানিটা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসলাম লোকাল বিরাট স্টেশনের সামনে। একটা বিষয়টা নিজের হাতে বানালো দেখলে। বিরিয়ানির সাথে এত কিছু খাও, এটা কখনো ট্রাই করো। গিলা গলা মেটে চাপ দিলাম, আহা, মাখনের মতো গিলাটা কচকচ করছে। আচ্ছা গলা, প্লিজ কমেন্ট করো কারা কারা গিলা গলা মেটে ভালো খাও, কিংবা গিলা গলা মেটে তিনটের মধ্যে সব থেকে বেশি প্রিয় কোনটা। আমার যেমন সব থেকে বেশি প্রিয় হচ্ছে গিলা, তারপরে গলা, তারপরে মেটে, এবং তিনটে একসাথে আমার খুবই ভালো লাগে। এটা মেটে নেওয়া যাক। এই যে মেটে, আহা, এটা ধরতে না, ও আহা, গ্রেভির ফ্রাইটা নিয়ে নিয়েছি, এই যে আর একটু নিয়ে নেবো। ও বিরিয়ানিটা সাথে এইভাবে মেখে নিলাম। আর এই মেটে নিয়ে আর একটু গলার অংশ নিয়ে, আহা, এই কপাত করে মুখে। অতুলনীয়, বিশ্বদাস মন খুশ করে দিল। রসুন আছে, রসুনের কোয়াটা আবার মাঝে মাঝে একটু এরকম করে নিয়ে নিচ্ছি। সেদ্ধ রসুন রান্নার সাথে, এই যে আমার হেভি লাগে কাঁচা সেদ্ধ রসুন খেতে। আর একটু বিরিয়ানির চিকেনটা, আর উইং পিস, আহা গিলা।
একটু চিকেনের উপর দিয়ে দিই।
চশমা খুলে ফেলেছি, ঘেমে চশমা বাষ্প হয়ে যাচ্ছে। মাংস বেরাবে। এই যে মুরগির মাংস, সত্যি কথা বলো শুধু মাংস ভাল লাগে না, একটু হাড্ডি গুড্ডি হবে, একটু মুরগির গলা হবে, গিলা হবে। এখানে একটা গলা একটু মেটে নেব, গিলা একটা, এখানে হবে গলা। দারুণ গলা খেতে আমার অসাধারণ লাগে। বানিয়েছো, মাথা খারাপ। গিলাটা দিয়ে একটু রসুন দিয়ে খাবো। এই যেখানে রসুনটা আছে, রসুনের কোয়াটা নিয়ে প্লিজ ট্রাই করতে ভুলো না এটা তোমরা বাড়িতে। বিশ্বজিৎ যে রেসিপিটা করো। আচ্ছা, এই রেসিপিটা কি তুমি যে অনেকদিন ধরেই বানাচ্ছ?
আমি বাড়িতে বানাতে বানাতে।
অভ্যেস হয়ে গেছে। মানে তোমার বাড়িতে তুমি এগুলো বানালে ছেলে মেয়ে খুব ভালো খায় না? দুই মেয়ে হাত চেটে খায়। বিশ্বজিৎ বাড়িতে মাংস, চিকেন হোক মাটন হোক এইরকম জাতীয় হোক, বিশ্বজিৎ খুব ভালো রান্না করে। যে গল্প আমায় বলে, আবার পাতলা রান্নাও করে বিশ্বজিৎ মাঝে মাঝে। তো বিশ্বজিৎদার হাতের রান্না বিশ্বজিৎদার বাচ্চারা এবং বিশ্বজিৎদার বউ এবং সাথে আমিও এখন সবাই হেভি খাই।